আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখব গুগল ওয়ার্কস্পেসের ইউজার প্রোফাইল বা ইউজার আমরা কিভাবে আপডেট করতে পারি। আমাদের প্রথমে গুগল অ্যাডমিন কনসোলে লগ ইন করে নিতে হবে সুপার অ্যাডমিন ইমেল দিয়ে। এই সুপার অ্যাডমিন ইমেলটাও আপনি আপডেট করে চেঞ্জ করে নিতে পারবেন। সাপোজ আমার এখানে একটি ইউজার রয়েছে, ইউজার অপশনে যাব আমরা ডিরেক্টরি অপশন থেকে। যাওয়ার পরে এই যে ইউজার, ইউজারের উপরে ক্লিক দিব। ক্লিক দিলে দেখেন এই ইউজারের ডিটেল পেজটা চলে আসবে। এখান থেকে রিসেট পাসওয়ার্ড, এখান থেকে আপনি আপনার পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন। এখানে যেয়ে আপনি আপনার নতুন পাসওয়ার্ড টাইপ করবেন। এখানে একটা অপশন আছে ask user change password when they log in. এখানে সাপোজ আপনি একটা পাসওয়ার্ড সেট করলেন, কিন্তু এই টিক চিহ্নটা যদি দেওয়া থাকে, আপনি যখন আবার লগ ইন করবেন তখন সে অটোমেটিক্যালি বলবে যে আপনি এখন ফোর্স পাসওয়ার্ডটা চেঞ্জ করেন। সো এই টিক চিহ্নটা উঠে দিয়ে আপনি আপনার ইচ্ছা মতো পাসওয়ার্ড এখানে সেট করে নিতে পারেন। তারপর আপডেট ইউজার, আপডেট ইউজারে যে আপনি আপনার দেখেন আমরা যে জি সুইট কিনেছি Jewel at the rate of mister fighting dot com, এই ইউজারটাকে আমরা চেঞ্জ করে নিব। এখানে আমরা ইনফো লিখলাম, লিখে আপডেটে ক্লিক দিব। দিলে দেখেন এটা কিন্তু সুপার অ্যাডমিন ইউজার, আমাদের দেখেন এটা চেঞ্জ হয়ে গেছে। তার মানে সার্ভার বিডিতে আপনি যে নামে অর্ডার করবেন ওই নামটাই যে আপনাকে রাখতে হবে তা না, আপনি কিন্তু চাইলে সেটাও আপনি চেঞ্জ করতে পারবেন। দেখেন আপনার ইউজারটা চেঞ্জ হয়ে গেছে। ডিরেক্টরি অপশন থেকে ইউজারে গেলে দেখেন info at the rate of mister fighting. Next টাইমে আপনি যখন লগ ইন করবেন আগে সেই পাসওয়ার্ড অথবা আপনি যে পাসওয়ার্ড সেট করবেন সেই পাসওয়ার্ড দিয়ে info at the rate of mister fighting এই ইমেল দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। আমি এটাকে আবার চেঞ্জ করতেছি, আবার আগের ন্যায় জুয়েল। আর এই ইনফরমেশনগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে আহমেদ ছিল, এখানে আপনি ইসলাম, আপনি জানেম, এভাবে আপনি আপনার ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারবেন আপনার নাম এবং ইমেল। ওকে, তারপরে অল্টারনেটিভ ইমেল, এই অল্টারনেটিভ ইমেলটাকে অ্যালিয়াস বলে। এই সেম ডোমেনে আপনি আরও অনেকগুলো দেখেন, আমার এখন যদি কেউ মেইল করে Jewel at the rate of mister fighting dot com, এই মেইলটাও আমার ইনবক্সে আসবে। কেউ যদি মেইল করে info at the rate of mister fighting, এই ইমেলেও মেইল আসবে। আবার আমি যদি একটা নতুন বানাই, suppose support at the rate of mister fighting dot com, এই মেইলেও মেইল আসবে। এখানে সেভ দিই, এগুলোকে বলে অ্যালিয়াস। গুগলে এই সুবিধাটা আছে, আপনি যে ইমেলটার লাইসেন্স কিনলেন ওই লাইসেন্স দিয়েই শুধু লগ ইন করতে পারবেন। এছাড়া আপনি কিন্তু আরও বিশটা ইমেল অ্যালিয়াস হিসেবে ইউজ করতে পারবেন। এই বিশটা ইমেলে আপনার ইমেল আসবে এবং এই বিশটা ইমেল থেকে আপনি নর্মালি ইমেল সেন্ড করতে পারবেন জিমেল থ্রুতে, কিন্তু এসএমটিপি দিয়ে না। ওকে, নর্মালি এখানে লগ ইন করে এখান থেকে ওই ইমেলগুলো দিয়েও আপনি ইমেল সেন্ড করতে পারবেন। এটা এই বিষয়ে আমি নেক্সটে আরেকটি ভিডিও বানাবো, সেই ভিডিওতে ডিটেল আলোচনা করব এই অ্যালিয়াস মেইল নিয়ে। হ্যাঁ, ওকে, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।